তেইশ নম্বরটা হচ্ছে বইয়ের সৃজনশীল। বলা আছে একটি গুণোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ মাইনাস টু এবং নবম পদ এইট রুট টু। তাহলে চতুর্থ পদ দেওয়া আছে মাইনাস টু আর নবম পদ দেওয়া আছে এইট রুট টু। এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে। এবার ক নম্বর বলছে উপরোক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা যেহেতু গুণোত্তর ধারার প্রথম পদ এবং সাধারণ অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে আমরা লিখি দেওয়া আছে গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর, এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এরপর বলা হচ্ছে ধারাটির চতুর্থ পদ মাইনাস টু, ধারাটির চতুর্থ পদ মাইনাস টু। এখন আমরা জানি এনতম পদের সূত্র A R to the power N minus one, এটা হচ্ছে এনতম পদের সূত্র। এনতম পদের সূত্র A R to the power N minus one. এখন চতুর্থ পদের সূত্র কি হবে? A R to the power চতুর্থ মানে four minus one equal to minus two, বা এ আর ফোর থেকে ওয়ান চলে গেলে থাকে three equal to minus two. এটা হচ্ছে এক নং সমীকরণ। আবার বলছে নবম পদ এইট রুট টু, তাহলে আমরা লিখি আবার ধারাটির নবম পদ এইট রুট টু, যেহেতু এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one, তাহলে নবম পদের সূত্র কি হবে? A R to the power nine minus one equal to eight root two, বা এ আর টু the পাওয়ার এই নাইনের থেকে ওয়ান চলে গেলে এইট, এইট রুট টু। এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে আমাদের যে প্রশ্নে বলছিল যে উপরোক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো, তাহলে আমরা দেখলাম প্রথম সমীকরণ হয় এটা আর দ্বিতীয় সমীকরণ হয় এটা। এই হলো আমাদের ক নম্বর উত্তর। এবার খ নম্বর বলছে ধারাটির বারোতম পদ নির্ণয় করো। এখন যে কোনো পদ নির্ণয় করতে হলে প্রথম পদ এবং সাধারণ অনুপাত দুটো বিষয় দরকার হয় গুণোত্তর ধারার ক্ষেত্রে। প্রথম পদ এবং সাধারণ অনুপাত যেহেতু এখানে দেওয়া নাই, আর আমরা যেহেতু ক নম্বরে দুটো সমীকরণ পাইছি, ওই সমীকরণ দুটো থেকে আমরা প্রথম পদ এবং সাধারণ অনুপাত বের করব। তাহলে আমরা খ নম্বরে লিখলাম ক নং হতে প্রাপ্ত এক নং ও দুই নং সমীকরণ, এখানে এক নং সমীকরণ নেই, দুই নং সমীকরণ। এবার দুই নংকে এক নং দ্বারা ভাগ করব, দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, তাহলে দুই নং হচ্ছে A R to the power eight আর এক নং হচ্ছে A R cube equal to দুই নং হচ্ছে এইট রুট টু আর এক নং হচ্ছে মাইনাস টু। এবার এখানে উপরে আছে নিচে আছে, এ কাটা যায়, আর এখানে হচ্ছে R to the power eight আছে আর আর কিউব আছে, তাহলে R to the power eight minus three হবে হচ্ছে R to the power ফাইভ, কারণ ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে আটটা থেকে তিনটে চলে গেলে থাকবে ফাইভ। তাহলে R to the power five equal to, এখানে টু দিয়ে যদি কাটাকাটি করি তাহলে টু একে টু, ফোর দুগুণে এইট, তাহলে মাইনাস, এই মাইনাস উপরে চলে যাবে, মাইনাস ফোর রুট টু, তাহলে আর টু the পাওয়ার ফাইভের মান হলো মাইনাস ফোর রুট টু, বা R to the power five equal to, এখানে আমরা মাইনাস লিখলাম, তারপর আমরা দেখি এই ফোরকে আমরা লিখব root two into root two into root two into root two into root two. এখানে আমরা দেখি এই যে ফোর, ফোরের জায়গায় আমরা চারটা রুট টু লিখলাম, আর এই যে বাকি একটা রুট টু সেই রুট টু লিখলাম। এই এখন ফোরের জায়গায় চারটা রুট টু কীভাবে আসলো আমরা এখানে দেখি, এই যে রুট টু চারটা, তাহলে প্রথম দুটো আগে নিই, তাহলে রুট টু প্রথম দুটো নিলে রুট টুর স্কোয়ার, আবার পরের দুটো নিই রুট টুর স্কোয়ার, অর্থাৎ এই হচ্ছে দুটো রুট টু আর এই হচ্ছে দুটো রুট টু, এই দুটো রুট টু আর এই দুটো রুট টু, চারটা রুট টু নিলাম। এবার আমরা একটু দেখি, এখানে রুটে বর্গে কাটা গেলে থাকে টু, এই গুণ রুটে বর্গে কাটাতে গেলে থাকে টু, দুই দুগুণে চার, তার মানে ফোরের জায়গায় কিন্তু আমরা রুট টু এর পাওয়ার ফোর লিখতে পারি। তাহলে আমরা লিখলাম বা R to the power five equal to minus root two এর পাওয়ার হচ্ছে ফাইভ, কারণ এখানে যেহেতু মাইনাস আছে, আর একটা দুটো তিনটা চারটা পাঁচটা রুট টু, এখন রুট টু এর power five minus root two এর পাওয়ার ফাইভ, এখন মাইনাসের যদি বিজোড় সংখ্যক মাইনাস হলে গুণ করলে বিজোড় মাইনাস হবে, আর রুট টু এর পাওয়ার ফাইভ তো এখান থেকে আসে, এজন্য আমরা এটার থেকে এটা লিখতে পারি, বা এখানে দেখে আর এর পাওয়ার ফাইভ হয়েছে আর এখানে মাইনাস রুট টু এর পাওয়ার ফাইভ হয়েছে, তাহলে আমরা উভয় পক্ষ থেকে পাওয়ার ফাইভ বাদ দিই, তাহলে R equal to minus root two. এটা হলো আমরা সাধারণ অনুপাতের মান পেলাম। এবার আমরা দেখব এই সাধারণ অনুপাতের মান যে কোনো একটা সমীকরণে যদি বসাই তাহলে এর মান পাবো। আমরা এক নং সমীকরণে বসাই, লিখলাম আর এর মান এক নং সমীকরণে বসাই। এবার এক নং সমীকরণ আছে A R cube minus two, সেটা লিখলাম A R cube minus two, বা এখানে আর এর মান হচ্ছে মাইনাস রুট টু, তাহলে এ মাইনাস রুট টু এর whole cube equal to two, R এর জায়গায় আর এর মান লিখলাম মাইনাস রুট টু, বা এখানে আমরা একটু খেয়াল করি এই যে মাইনাস রুট টু এর কিউব, এটা দেখি এটার থেকে আমরা কি আসে, মাইনাস রুট টু এর কিউবরে আমরা যদি এরকম লিখি মাইনাস রুট টু তার square into minus root two যদি লিখি, অর্থাৎ দুটো রুট টু আর একটা রুট টু, তিনটা রুট টু তো হয়। এখন এখানে রুটে বর্গে যদি কাটা যায় তাহলে থাকে টু, আর মাইনাস যদি ই করা হয় দুই যে জোড় সংখ্যক মাইনাস এলে সেটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে হয় টু আর এখানে মাইনাস রুট টু, তাহলে আমরা এই টোটালটা সমান লিখতে পারি minus two root two, minus root cube সমান লিখতে পারি মাইনাস টু রুট টু, তাহলে আমরা বলতে পারি এ ইন্টু এই minus two root two equal to minus two.
বা এর সাথে এটা গুণ আকারে আছে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ, এ ইকুয়াল টু এপাশে মাইনাস টু আছে আর এপাশে যাবে মাইনাস টু রুট টু, বা এ সমান এই যে মাইনাস মাইনাস কাটা যায় আর এই টু টু কাটা যায়, তাহলে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে রুট টু, তাহলে হলো ওয়ান বাই রুট টু, এর মান হলো ওয়ান বাই রুট টু। তাহলে আমরা এর মান পেলাম ওয়ান বাই রুট টু আর আর এর মান পেলাম মাইনাস রুট টু। যেহেতু আমরা প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ এবং সাধারণ অনুপাতের মান পাইলাম, তাহলে আমরা ধারাটির সাত বারোতম পদ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখব ধারাটির বারোতম পদ A R to the power twelve minus one, কারণ যততম পদ এন মাইনাস ওয়ান, যততম পদ তার থেকে এক বিয়োগ। আমরা এটা একটু এখানে লিখি A R to the power বারো থেকে এক যদি যায় তাহলে থাকে এগারো। এবার এর মান কত? এর মান আমরা পাইছি one by root two, one by root two, আর আর এর মান কত পাইলাম? আর এর মান পেলাম মাইনাস রুট টু, তার পাওয়ার হচ্ছে ইলেভেন। এবার আমরা দেখি এই যে মাইনাস রুট টুর পাওয়ার ইলেভেন, এটা উপরেরটার সাথে গুণ হবে, তাহলে নিচে থাকবে হচ্ছে রুট টু আর উপরে থাকবে এই যেহেতু বিজোড় সংখ্যক রুট, তাহলে এই মাইনাস বিজোড় সংখ্যক মাইনাস হলে সেটা কিন্তু মাইনাসই থেকে যাবে, আর আমরা এখানে রুট টু এর পাওয়ার ইলেভেন লিখি। এখন একটা জিনিস খেয়াল করি, এখানে এগারোটা রুট টু আছে আর নিচে একটা রুট টু আছে, যেহেতু এখানে এই রুট টু এর পাওয়ার কিন্তু অন, তাহলে এগারোটা থেকে একটা চলে গেলে থাকবে দশটা, মাইনাস রুট টু এর পাওয়ার হচ্ছে টেন। সূচকের নিয়ম অনুযায়ী ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে নিচে আছে একটা, এই একটা থেকে এগারোটা থেকে একটা চলে গেলে থাকবে দশটা, তাহলে মাইনাস রুট টু এর পাওয়ার হচ্ছে ইলেভেন। এখন এই যে মাইনাস রুট টু এর পাওয়ার টেন, এই রুট টু এর পাওয়ার টেনকে যদি আমরা একটু এভাবে লিখি, root two square root two square root two square root two square root two square, তাহলে কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রুট টু এর স্কোয়ার হলো, তার মানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, টেন রুট টু কিন্তু হলো, অর্থাৎ মাইনাস রুট টু এর পাওয়ার টেনকে আমরা লিখতে পারি দুই আর দুই চার আর দুই ছয় আর দুই আট আর দুই দশ, দশটা রুট টু লিখলাম। এখন এখানে দেখি এই রুটে বর্গে কাটা গেলে এখান থেকে টু, রুটে বর্গে কাটা গেলে এখান থেকে টু, এখানেও থাকে টু, এখানেও থাকে টু, এখানেও থাকে টু, তাহলে এক দুই তিন চার পাঁচটা টু কিন্তু হলো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে মাইনাস রুট টু এর পাওয়ার টেন করলে থার্টি টু হয়, অতএব মাইনাস রুট টু এর পাওয়ার টেন সমান মাইনাস থার্টি টু হয়। আমাদের প্রশ্নে বলছিল যে ধারাটির বারোতম পদ নির্ণয় করো, ধারাটির বারোতম পদ নির্ণয় করো। তাহলে আমরা প্রথম পদ এবং সাধারণ অনুপাত বের করে তারপর বারোতম পদ বের করলাম, বারোতম পদ বের করে পেলাম মাইনাস থার্টি টু, এটা হচ্ছে অ্যান্সার খ নম্বর। এবার গ নম্বর দেখব।
ঘ নম্বর বলা হচ্ছে ধারাটি নির্ণয় করে প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আগে ধারাটি নির্ণয় করা লাগবে। এখন ধারাটি নির্ণয় করার জন্য প্রথম পদ আর সাধারণ অন্তর লাগবে, সাধারণ অনুপাত লাগবে। আমরা ক নম্বরে এই খ নম্বরে প্রথম পদ এবং সাধারণ অনুপাত পেয়েছি, সেটা আমরা লিখলাম। খ নং হতে পাই ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান বাই রুট টু এবং সাধারণ অনুপাত পেয়েছি R equal to minus root two, এটা পেয়েছি সাধারণ অনুপাত। অতএব ধারাটি হবে অতএব ধারাটি হবে আমরা জানি ধারার প্রথম পদ হয় এ, তারপর দ্বিতীয় পদ হয় এ আর, তৃতীয় পদ হয় এ আর স্কোয়ার প্লাস চতুর্থ পদ হয় এ আর কিউব, এরকম চলতে থাকে, ডট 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 এরকম চলতে থাকে। তাহলে প্রথম পদ এ, সেটা হচ্ছে ওয়ান বাই টু প্লাস দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে এ তো আছে, তাহলে এ হচ্ছে ওয়ান বাই রুট টু আর আর এর মান হচ্ছে মাইনাস রুট টু প্লাস তৃতীয় পদ হচ্ছে এ, এ হচ্ছে ওয়ান বাই রুট টু আর আর স্কোয়ার, আর স্কোয়ার হচ্ছে মাইনাস রুট টু এর স্কোয়ার প্লাস ডট ডট এরকম চলতে থাকবে। Equal to one by root two, এই রুট টু দিয়ে এই রুট টু কাটলে থাকে এখানে রুট টু একে রুট টু মাইনাস ওয়ান থাকে, তাহলে এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এবার এখানে আছে রুট টু আর এখানে আছে দুটো রুট টু, তাহলে দুইটা রুট টু থেকে কাটা গেলে থাকে একটা রুট টু। আর এই যে মাইনাস, মাইনাসের যদি বর্গ আমরা করি তাহলে মাইনাসের বর্গ করলে কিন্তু এটা প্লাস হয়ে যায়, তার মানে রুট টু আছে এখান থেকে, কিন্তু শুধু আমরা আরেক লাইন করি তাহলে একটু বুঝতে সুবিধা হবে। ওয়ান বাই রুট টু, এখানে হচ্ছে রুট টু এর স্কোয়ার লিখতে পারি আমরা প্লাস ডট ডট ডট, কারণ আমরা মাইনাসের বর্গ করে দিচ্ছি, জোড় সংখ্যক মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হয়ে যায়। তাহলে one by root two minus one, এবার এখানে আছে দুইটা রুট টু আর এখানে আছে একটা রুট টু, কাটা গেলে একটা রুট টু থাকে, রুট টু থাকে মানে সূচকের নিয়ম অনুযায়ী, তাহলে plus root two plus dot dot dot, তাহলে ধারাটি এভাবে হবে। তাহলে এখানে প্রথম বলছে ধারাটি নির্ণয় করো, তাহলে ধারাটি নির্ণয় করার শেষ। এবার বলছে ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করতে, অতএব ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি এস সেভেন ইকুয়াল টু, এখানে আমরা দেখি সাধারণ অনুপাত কিন্তু আমরা আগেই পেয়েছি আর প্রথম পদ আগেই পেয়েছি, এটা কিন্তু আর বের করা লাগবে না ধারা থেকে। এখানে আমরা দেখি আর এর মান মাইনাস রুট টু হয়েছে, সেটা কিন্তু অনের থেকে ছোট, তো অনের থেকে যদি ছোট হয় তাহলে ধারার যে দুটো সমষ্টি নির্ণয়ের এই দুটো সূত্র আছে, যেহেতু আর এর মান একের থেকে ছোট তাহলে আমাদের এই সূত্র বসবে। তাহলে A one minus R, N এর মান যেহেতু সেভেন্টি পদ তাহলে এন এর মান seven by one minus R. এই হলো আমাদের ধারাটির সাতটি পদের সমষ্টি নির্ণয় সূত্র। এবার আমরা মান বস এ এন প্রথম পদ সেটা হচ্ছে one by root two ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে এই মাইনাস রুট টু, তার পাওয়ার হচ্ছে সেভেন, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, আর নিচে আছে ওয়ান মাইনাস রুট টু। এবার আমরা এই যে ওয়ান বাই রুট টু আছে, এই ওয়ান বাই রুট টুকে এভাবে লিখতে পারি ওয়ান বাই রুট টু, আর এখানে যেহেতু এটা আছে, কারণ এটা এখানেও লেখা যায়, এই এর যদি আমরা এখানে লিখতাম তাহলে এ দিয়ে গুণ করলে তো উপরেই উঠতো, তাহলে সেই অনুপাতে এর মান তো এটা, এখন এটার এভাবে লেখা যায়, তাহলে এখানে হলো one minus minus root two, তার পাওয়ার হচ্ছে সেভেন, আর নিচে থাকলো ওয়ান, এই মাইনাসে মাইনাসে প্লাস রুট টু। এবার আমরা দেখি এখানে কিন্তু গুণ আকারে আছে। এবার আমরা দেখি এই যে রুট টু এটার সাথে গুণ আর ওয়ান উপরের সাথে গুণ, তাহলে ওয়ান দিয়ে উপরেরটা গুণ করলে কিন্তু ওটাই থাকে, আর মাইনাস এই যে নিচে রুট টু দিয়ে যদি গুণ করি তাহলে root two one plus root two হয়, মানে এই রুট টু দিয়ে নিচেরটা নিচেরটা দিয়ে গুণ আর উপরেরটারে উপরেরটা দিয়ে গুণ। এবার আমরা এখানে দেখি ওয়ান দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হয় ওয়ান ওয়ান মাইনাস এই যে মাইনাস রুট টু, তার পাওয়ার হচ্ছে সেভেন। এবার আমরা খেয়াল করি এখানে এই যে মাইনাস রুট টু এর পাওয়ার সেভেন, আমরা একটু এটাকে করি, এখানে এই যে মাইনাস রুট টু তার পাওয়ার হচ্ছে সেভেন। এখানে আমরা একটু খেয়াল করি এই বিজোড় সংখ্যক মাইনাস, বিজোড় সংখ্যক মাইনাস যদি গুণ করি, আমরা জানি জোড় সংখ্যক মাইনাস অর্থাৎ দুটো মাইনাস যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, কিন্তু তিনটা যদি হয় মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে বিজোড় সংখ্যক মাইনাস গুণ করলে কিন্তু মাইনাস থেকে যায়, তার মানে এই সাতটা মাইনাস যদি গুণ করি মাইনাস কিন্তু থেকে যাবে। এবার রুট টু এর পাওয়ার সেভেন করলে কি হয় আমরা দেখি, রুট টুকে আমরা যদি এভাবে লিখি রুট টু এর স্কোয়ার, রুট টু এর স্কোয়ার, রুট টু এর স্কোয়ার, রুট টু, তাহলে কয়টা হলো? দুটো, দুটো চারটা, দুটো ছয়টা, আর একটা সাতটা, তাহলে সাতটা রুট টু যদি আমরা এভাবে লিখি তাও কিন্তু লিখতে পারি। এবার আমরা দেখি মাইনাস টু, এই মাইনাস এই রুটে বর্গে কাটা গেলে এখানে থাকে টু গুণ এই রুটে বর্গে কাটা গেলে এখানে থাকে টু, এই রুটে বর্গে কাটা গেলে এখানে থাকে টু, আর এখানে শুধু রুট টু। তাহলে আমরা দেখি দুই দুগুণে চার, চার দুগুণে আট, মাইনাস এইট রুট টু। তাহলে এই যে এই যে রুট মাইনাস রুট টু এর পাওয়ার সেভেন এখানে লিখতে পারি মাইনাস এইট রুট টু, তাহলে আমরা সেটা লিখি, অন দিয়ে তো গুণ করলে অনই থাকে, তাহলে আমরা অন লিখলাম মাইনাস এখানে এইটার এটা লিখতে পারি মাইনাস এইট রুট টু, আর নিচে এটা দিয়ে যদি গুণ করি রুট টু দিয়ে যদি গুণ করি তাহলে রুট টু একে রুট টু, আর এই রুট টু দিয়ে যদি রুট টু গুণ করি তাহলে হয় রুট টু এর স্কোয়ার। এরপর আমরা দেখি এখানে উপরে অন, এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে প্লাস এইট রুট টু, আর নিচে দেখি রুট টু আর এই রুটে বর্গে কাটা গেলে এখানে থাকে টু। এবার আমরা একটু খেয়াল করি, one plus eight root two, আর উপরে আমরা একটা রুট টু মাইনাস টু নিই, আর নিচেও আমরা রুট টু প্লাস টু আর রুট টু মাইনাস টু নিলাম। তাহলে আমরা কি করলাম, এই যে এখানে যা ছিল এখানে কিন্তু তাই লিখলাম, অতিরিক্ত উপরে রুট টু মাইনাস টু, নিচেও রুট টু মাইনাস টু, অতিরিক্ত একটা সংখ্যা লিখলাম রুট টু মাইনাস টু একটা রাশি লিখলাম। এবার আমরা দেখি, আমরা যদি অন দিয়ে উপরে যদি আমরা নিচের টুকু আগে দেখি, এই root two plus two root two minus two, তার মানে এটা যদি এ আর এটা যদি বি হয় তাহলে A plus B into A minus B, তার সূত্র কি A square minus B square. A মানে হচ্ছে রুট টু আর বি মানে হচ্ছে টু। এবার আমরা উপরে দেখি, এই অন দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে অন দিয়ে রুট টুকে গুণ করলে রুট টুই থাকবে, আর অন দিয়ে যদি আমরা টুকে গুণ করি তাহলে মাইনাস টু হবে। এবার এইট রুট টু দিয়ে যদি আমরা টুরে গুণ করি তাহলে প্লাসে প্লাসে plus eight root two root two গুণ করলে রুট টু এর স্কোয়ার, এই প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আট দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো রুট টু আসে। এরপর আমরা দেখি এই রুটে বর্গে কাটা গেলে এখানে থাকে টু, আর এই দুইয়ের স্কোয়ার করলে হয় ফোর। এবার আমরা এখানে দেখি উপরে এস একটা রুট টু আর এস এ ষোলোটা রুট টু, আমরা তাহলে ষোলোটা রুট টু থেকে যদি একটা রুট টু চলে যায়, মানে এটা আছে প্লাস এটা আছে মাইনাস, তাহলে আমাদের এখানে থাকবে কত, মাইনাস পনেরো রুট টু, কারণ এ আছে একটা আর এসে ষোলোটা, তো ষোলোটা আছে মাইনাস আর পনেরো একটা আছে প্লাস, তাই প্লাসে মাইনাসে পনেরোটা রুট টু হবে। এবার আমরা দেখি এখানে মাইনাস টু আছে আর এই যে প্লাস এইট লিখলাম। এবার দেখি এই যে রুটে বর্গে যদি কাটা যায় তাহলে থাকে টু, এবার এখানে থাকে মাইনাস টু আর উপরে থাকে মাইনাস পনেরো রুট টু। এবার এখানে দেখি আট দুগুণে ষোলো, ষোলো থেকে কিন্তু দুই বিয়োগ যায়, ষোলো থেকে দুই বিয়োগ গেলে থাকে প্লাস চোদ্দ। এবার মাইনাস টু, এখানে এই যে মাইনাস উপর থেকে মাইনাস কমান নিই, মাইনাস কমান নিলে এখানে থাকে পনেরো রুট টু, আর মাইনাস কমান নিলে এটা হয়ে যায় মাইনাস চোদ্দ। এবার আমরা যদি এই মাইনাস মাইনাস কমান নিই তাহলে আমরা লিখতে পারি উপরে থাকে পনেরো রুট টু মাইনাস চোদ্দ আর নিচে থাকে টু। এটাই আমাদের অ্যান্সার। আমরা এটাকে একটু সাজাইয়াও লিখতে পারি, এটাকে আমরা এভাবে লিখতে পারি ওয়ান বাই টু ইন্টু এই যে পনেরো রুট টু মাইনাস চোদ্দ, আমরা এভাবে অ্যান্সারটা লিখতে পারি, এখানেও রাখতে পারি, আমরা এখানেও রাখতে পারি। এভাবে আমরা।